জামাত যে চাঁদাবাজি করতেছে, আপনারা যদি ফেসবুকে ঢুকেন, অনলাইনে ঢুকেন, আপনি দেখবেন প্রচুর এখন তারা চাঁদাবাজি করতেছে, এগুলো দেখা যাচ্ছে। এবং জামাতের সাথে বিএনপির সম্পর্ক খুবই নিবিড়। আসলে বিএনপি কখনো জামাতকে ছাইরা রাজনীতি করতে চায় না। আমরা চাই জামাত এবং বিএনপি মিলে এই দেশের দেশ গঠন করুক, দেশের মানুষ শান্তি পাক। এই বিষয়টা যেভাবে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, দুর্নীতি এবং চাঁদাবাজ, এইটা ইচ্ছা করলেই আপনি ভ্যানিশ করতে পারবেন না, যতই ফেরেস্তা আসুক। আমরা জামাতে ইসলামকেও দেখছি, তারা অনেক ভালো ভালো কথা বলছে, তাদের মধ্যে দেখছি নাবিল গ্রুপ থেকে শুরু করে বিভিন্নভাবে তারা চাঁদাবাজি করতেছে হাদিয়ার নামে। কয়েকদিন আগেও একটা দেখলাম যে তারা ওই হাদিয়ার নামে চাঁদার রিসিট বের করছে। আসলে একটা দল চলতে গেলে তাদের কিছু খরচ টরচ আছে, এই খরচগুলো ইচ্ছা করলেই তারা ওভারলুক করতে পারে না। ফলে এখন দেখতে হবে যে, যেমন ধরেন আপনি এর আগে যে 2001-এ আপনি বিএনপি ক্ষমতায় আসছিল, আপনি জানেন যে তারা দুর্নীতি যদিও করছে কিনা আমরা জানি না, কারণ আমরা একটা বিষয় ভিজুয়ালাইজ করছি, সেটা হচ্ছে যে খালেদা জিয়া আপনার কি বলে যে উনি ওনাকে একটা মিথ্যা মামলায় 2 কোটি টাকা নাকি উনি চুরি করছেন, কিন্তু at the end of the day আমরা কি দেখলাম, এই টাকাটা প্রায় 8 কোটি টাকার মতো ব্যাংকে জমা হয়েছে, কিন্তু উনি করেন নাই। খামাখা উনি 8টা বছর উনি জেল খাটছেন। আসলে এই যে প্রত্যেকটা দলেরই কিছু না কিছু কুলাঙ্গার থাকবেই। এখন এদেরকে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করতে পারতেছেন, আপনার দলের পলিসি কি, আপনি শীর্ষ স্থানীয় যারা আছে তারা কি করছেন, সেটা আপনাকে দেখতে হবে। কারণ এর আগে বিএনপি যতদিন ক্ষমতায় ছিলেন, এই যে এখন আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও বলছেন বা সিপিডিও বলছে, প্রায় 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, দেশটাকে তো একদম শেষ করে ফেলছে। সো কাজেই এই যে লুটপাট এই গরিব দেশে, এই যে আপনি বিদেশ থেকে আমাদের ইয়ে আসতেছে, কি বলে রেমিটেন্স আসতেছে, আমাদের এই যে গার্মেন্টসের মা বোনরা স্লেভারি করে অর্থ উপার্জন করতেছে, আর এগুলো দেখেন কুলাঙ্গাররা আমাদের দেশের টাকা পয়সা সব চুরি করে খায়।
আচ্ছা, বিএনপির চাঁদাবাজ হলে এটা বিভিন্ন মিডিয়াতে ফলো হয়ে যায়, কিন্তু জামাতের যে চাঁদাবাজি এটা নিউজে আসে না, কারণটা কি?
এটা আসলে আপনারা দেখেন না। জামাত যে চাঁদাবাজি করতেছে, আপনারা যদি ফেসবুকে ঢুকেন, অনলাইনে ঢুকেন, আপনি দেখবেন প্রচুর এখন তারা চাঁদাবাজি করতেছে, এগুলো দেখা যাচ্ছে এবং ইয়ে করতেছে। আসলে শুনেন, জামাতের ব্যাপারটা আপনি দেখেন, তারা বলছে প্রথমে কি যে নারী নেতৃত্ব হারাম, অথচ তারা দেখেন 2001-এ কিন্তু আমাদের বেগম, সরি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সংসদীয় দলের প্রধান ছিলেন উনি, তার নেতৃত্বে দুজন তিনজন নেতৃত্ব গ্রহণ করছেন, ওই সময় হারাম হয়নি। তারা বলে একটা, কিন্তু কাজ করে একটা। 86-এর অবস্থা দেখেন, তারা বলছে যে আমরা নির্বাচনে যাব না, অথচ তারা গেছে।
91-তে বিএনপির সাথে, বিএনপি যে জামাতের সহায়তা ক্ষমতা আসছে, আবার 2001-এও জামাতের সাথে জোট করে বিএনপির ক্ষমতা আসছে, কিন্তু হঠাৎ করে বিএনপির সাথে কি হলো যে বিএনপি আর জামাত শত্রু হয়ে গেল?
আসলে দেখেন, আপনারা বিষয়গুলো আপনারাও বোঝেন। বেগম খালেদা জিয়াকে যখন প্রণব মুখার্জি দাওয়াত করলো হরতালের সময় শেরাটনে, বেগম খালেদা জিয়া কিন্তু হরতাল ভেঙে যান নাই। তখন কিন্তু সাঈদীর বিপক্ষে আন্দোলন হচ্ছিল, হরতাল হচ্ছিল, এটাকে সমর্থন দিচ্ছেন উনি। আর সেই কারণে 16 বছর বিএনপি ক্ষমতার বাইরে ছিল। অর্থাৎ জামাতের সাথে বিএনপির সম্পর্ক খুবই নিবিড়। এখন জামাত হয়তো তার বিরোধিতা করতেছে তাদের স্বার্থের কারণে। আসলে বিএনপি কখনো জামাতকে ছাইড়া রাজনীতি করতে চায় না। তারেক জিয়া কি বলছেন কয়েকদিন আগে, যে আমরা সবাইকে নিয়েই রাজনীতি করতে চাই, জামাতকে বাদ দিয়ে রাজনীতি করতে চাই না। আপনি যখন জামাত এবং বিএনপি একজোট হবে না, তখনই দেশের ক্ষতি হবে। আমরা চাই জামাত এবং বিএনপি মিলে এই দেশের দেশ গঠন করুক, দেশে মানুষ শান্তি পাক, দেশে উন্নয়ন হোক এবং পৃথিবীর মধ্যে আমরা যেন একটা শ্রেষ্ঠ জাতি হিসাবে আমরা পৃথিবীতে মাথা তুলে দাঁড়াইতে পারি। এই জন্য আমি রিকোয়েস্ট করব জামাতকে এবং বিএনপিকে এবং সমস্ত দলকে একসাথে থেকে যেন পরবর্তীতে সরকার গঠন করে এবং এই দেশের মানুষের উন্নতির জন্য কাজ করে।